আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রকাশিত হয়ে গেছে 2025 সালের রেজাল্ট। সবার আগে আপনি আপনার পরীক্ষার রেজাল্ট কিভাবে জানবেন, মার্কশিট এবং নাম্বার সহ কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন সেটা আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আজকে আমি আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং লাইক দিয়ে পরবর্তী অংশ কন্টিনিউ করবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি মূল কাজে চলে যাচ্ছি। সবার আগে আপনি আপনার এসএসসি রেজাল্ট জানার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। সার্চ করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এখানে একটা লিঙ্ক দিতে পারবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এক্সামিনেশন চয়েস 1, জাস্ট এখানে ক্লিক করবেন। এসএসসি দাখিল এটাকে সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পারবেন ইয়ার চুজ 1, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে 2025 সাল সিলেক্ট করে দেবেন। বোর্ড চুজ 1, জাস্ট এখানে আবার ক্লিক করবেন। এখানে আপনারা যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিলাম। Result type just choose 1 এখানে ক্লিক করবেন। উপরের দিকে যেটা আছে ইন্ডিভিজুয়াল, বাস এটা সিলেক্ট করে দেবেন। এখানে রোল নাম্বারের জায়গায় আপনি আপনার রোল নাম্বারটা দিয়ে দেবেন। নিচের দিকে পাবেন রেজিস্ট্রেশন, জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবেন। প্রিয় দর্শক, যে মূল বিষয়টা সেটা হলো এখানে একটা ক্যাপচার আছে, সিকিউরিটি কে। এই ক্যাপচারের মধ্যে আপনারা যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা বসিয়ে দেবেন। যদি আপনারা এই সংখ্যাটা না বোঝেন তাহলে এখান থেকে রিলোডে ক্লিক করে জাস্ট আর একটা সংখ্যা দেবে, সেই সংখ্যাটা বসিয়ে দেবেন। তো আমি ক্যাপচারের মধ্যে যে সংখ্যাটা আছে সেটা এখানে বসিয়ে দেবো। তারপর নিচে দিকে পাবেন গেট রেজাল্ট, জাস্ট এখান থেকে আপনারা গেট রেজাল্টে ক্লিক করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পরীক্ষার যে মার্কশিটটা সেটা কিন্তু আমার সামনে চলে আসছে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছে, কোন সাবজেক্টে কী পেয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলায় এখানে টোটাল বিষয়টা কিন্তু এখানে দেওয়া আছে। SMS এর মাধ্যমে কিভাবে আপনারা পরীক্ষার রেজাল্ট দেখবেন এর জন্য আপনারা আপনার ফোন থেকে মেসেজ অপশনে ক্লিক করে দেবেন। উপরের দিকে প্লাসের আইকনে ক্লিক করবেন, এখানে ইন্টার মেসেজ জাস্ট এখানে টাইপ করবেন। আমি যেভাবে টাইপ করবো সেমভাবে টাইপ করবেন, সবগুলো দেবেন বড় হাতের, যেমন SSE, তারপরে স্পেস দেবেন DHA Dhaka. মনে রাখবেন ঢাকা পুরোটা দেবেন না, জাস্ট DHA মানে তিনটা অক্ষর দিয়ে দেবেন। আমি যেভাবে লিখছি সেম এভাবে দেবেন। তারপরে স্পেস দেবেন, রোল নাম্বারটা লিখবেন। ধরেন আমি এক্সাম্পল এরকম একটা রোল নাম্বারটা লিখে দিলাম। তারপর এখান থেকে আবার স্পেস করবেন, 2025 লিখব, 2025 লিখলাম, ওকে বাস হয়ে গেল। উপরের দিকে 2 অপশন পাবেন, জাস্ট এই 2-তে ক্লিক করবেন। 16222, 16222 এটা সিলেক্ট করবেন। দেন এখন আপনারা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রেজাল্টটা আপনার সামনে চলে আসবে। এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখবেন, ইভেন আপনারা কিভাবে ব্রাউজারে গিয়ে আপনাদের মার্কশিট সহকারে রেজাল্ট দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।